ভারতের রাসায়নিক নিয়ে বাংলাদেশের আশঙ্কা। স্বর্ণ চোরাচালানে বাংলাদেশকে রুট বানিয়েছে ভারত। ভারতের বাজারে বিভিন্ন রাসায়নিক সহজলভ্য হওয়ায় শঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ। এসব রাসায়নিক দিয়ে মাদক কারবারিরা ইয়াবা ও হেরোইন সহ বিভিন্ন মাদক তৈরি করে বাজারজাত করেছে বলে জানা গেছে। রাসায়নিক দিয়ে তৈরি এই মাদককে বলে সিনথেটিক ড্রাগ, যার প্রতিরোধে সহযোগিতা ও প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে ভারতকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা ডিএনসি জানায়, বিশ্বে কেমিক্যাল উৎপাদন ও বাজারজাতের দ্বিতীয় অবস্থানে আছে ভারত। দেশটির আসাম, চেন্নাই ও মহারাষ্ট্রের রাসায়নিক উৎপাদন বেশি হয়। ওষুধ শিল্পসহ বিভিন্ন খাতে ব্যবহৃত প্রায় সকল রাসায়নিকই সেখানে পাওয়া যায়। সেখানকার বাজার থেকে সেগুলো সহজেই সংগ্রহ করা যায়। বাংলাদেশে নিষিদ্ধ এমন কেমিক্যালও ভারতে সহজলভ্য। বিষয়টি ভারতের নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো বা এনসিবিকে লিখিতভাবে জানিয়েছে বাংলাদেশ। 2020 সালের 1 জানুয়ারি থেকে 2021 সালের 24 অক্টোবর পর্যন্ত এক পরিসংখ্যান উল্লেখ করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভারতকে জানায়, ভারতে উৎপাদিত কেমিক্যালের মাধ্যমে দেশটির ভেতর অপরাধীরা 34টি এবং অন্যান্য দেশে অন্তত 22টি হামলার ঘটনা ঘটিয়েছে। অপরাধীদের হাতে এসব রাসায়নিক চলে যাচ্ছে সহজে। তারা এগুলো দিয়ে মাদকের পাশাপাশি বিস্ফোরকও বানাচ্ছে। অনুমতি ছাড়া এসব কেমিক্যাল সংগ্রহ করে বহনের অপরাধে ভারতেই তাদের নিজেদের নাগরিকদের পাশাপাশি আফগান ও নাইজেরিয়ান নাগরিকও গ্রেফতার হয়েছিল। বাংলাদেশ এই গ্রেফতারের পরিসংখ্যান তুলে ধরে ভারতকে বোঝাতে চেয়েছে, মাদক বানাতে অন্য দেশের নাগরিকরাও ভারত থেকে এসব রাসায়নিক সংগ্রহে তৎপর। বাংলাদেশ আরও অভিযোগ করেছে, ভারতের বাজার থেকে সিউডোফেড্রিন, এফেড্রিন, অ্যাসেটিক অ্যানহাইড্রেড বা ইয়ান্থিক অ্যানহাইড্রেডের মতো বা ইথানয়িক অ্যানহাইড্রেডের মতো কেমিক্যাল মাদক কারবারিদের হাতে সহজে চলে যাচ্ছে। এইসবের অপব্যবহার ঠেকাতে ভারতকে আরও সচেতন হওয়ার জন্য অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ অভিযোগ করেছে, ভারতের আইনশৃঙ্খলা বাহিনী গত 2 বছরে 285 কেজি সিউডোফেড্রিন, 611 কেজি এফিড্রিন এবং 25 মেট্রিক টন অ্যাসেটিক অ্যানহাইড্রেড উদ্ধার করেছে। মহারাষ্ট্র, চেন্নাই, দিল্লি, বেঙ্গালুরু, মুম্বাই, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গ থেকে এসব কেমিক্যাল উদ্ধার করেছে দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বাংলাদেশ সরকার 2018 সালে সিউডোফেড্রিন, এফেড্রিন, অ্যাসেটিক অ্যানহাইড্রেড বা ইথানোয়িক অ্যানহাইড্রেড কেমিক্যাল নিষিদ্ধ করেছে। এগুলোকে মাদক হিসেবে বিবেচনা করা হয়। সিউডোফেড্রিন ওষুধ তৈরিতে ব্যবহার হলেও বাংলাদেশে এটি নিষিদ্ধ, কারণ এর ভেতরে ইয়াবা তৈরির উপাদান রয়েছে। এছাড়া এফেড্রিন ব্যবহৃত হয় হিরোইন তৈরিতে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক বলছেন, বিশ্বজুড়ে সিনথেটিক মাদক প্রতিরোধ এখন বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে 8 ধরনের রাসায়নিক শিল্প কারখানায় ব্যবহৃত হচ্ছে। সেগুলো আমদানিতে আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারি রয়েছে। কিন্তু ভারতকে সব কেমিক্যালের উৎপাদন ও বিপণনে আরও সজাগ থাকতে হবে। অন্যদিকে স্বর্ণ চোরাচালানে বাংলাদেশকে রুট বানিয়েছে পার্শ্ববর্তী দেশ।
পার্শ্ববর্তী দেশ স্বর্ণ চোরাচালানের রুট হিসেবে বাংলাদেশকে ব্যবহার করে। কাস্টমস গোয়েন্দা অধিদপ্তরের মহাপরিচালক বলেন, আমাদের পাশের দেশ ভারত, তারা তিনটি জিনিস খুব পছন্দ করে, সিনেমা, ক্রিকেট আর গোল্ড। তারা প্রচুর গোল্ড ব্যবহার করে। সারা পৃথিবীতে যে পরিমাণ গোল্ড ব্যক্তিগত কাজে ব্যবহার হয় তার 80% ব্যবহার হয় ভারতে। তিনি জানান, আমরা এত পরিমাণ চোরাচালান ধরি আর এতে কোটি কোটি টাকা তাদের লস হয়, তবুও তারা এই কাজ করেই যাচ্ছে। তাহলে বলা যায় এরপরও তাদের লাভ আছে এখানে। তিনি জানান, আমাদের দেশে জুয়েলারি মালিক সমিতি স্বর্ণ আমদানিতে ভ্যাট ট্যাক্স কমাতে বলে, তাহলে তারা আমদানি করবে, কিন্তু আমরা এতে যুক্তি দেখি না। যেখানে শুধু ওষুধ আমদানিতে 17% ভ্যাট দিতে হয়, রেস্টুরেন্টে গেলে ভ্যাট দিতে হয়, সেখানে স্বর্ণ আমদানিতে কেন ভ্যাট কমাবো? তিনি আরও জানান, আমাদের পাশের দেশে এমন গায়ক আছেন যিনি কেজি পরিমাণ স্বর্ণ নিজের শরীরে ব্যবহার করেন, কিন্তু তারা তাদের ট্যাক্স ভ্যাটের পরিমাণ কমায় না। তাদের রুলস আরও কঠিন। পৃথিবীর অনেক দেশে আমাদের তুলনায় অনেক বেশি ভ্যাট, এটা আরও বাড়াতে হবে, কিন্তু কমানোর সুযোগ নেই। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমানে দুবাই ফেরত কার্গো হোল থেকে 12 কেজি স্বর্ণের বার জব্দ করেছে কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, যার বাজার মূল্য প্রায় 8.5 কোটি টাকা।